নবম দশম শ্রেণি বাংলা প্রথম পত্র জীবন বিনিময় কবিতা লিখেছেন গোলাম মোস্তফা। ১ নম্বর, গোলাম মোস্তফার জন্মস্থান কোথায়? খ, যশোর, যশোর। ২ নম্বর, গোলাম মোস্তফা কোন কলেজ থেকে বিএ পাশ করেন? গ, Ripon college, Kolkata, Ripon college, Kolkata. ৩, Golam Mostafa কর্মজীবনে কি ছিলেন? গ, শিক্ষক, শিক্ষক। ৪, গোলাম মোস্তফা সাহিত্য চর্চায় কোন ঐতিহাসিক থেকে প্রেরণা লাভ করেন? খ, ইসলামী ঐতিহাসিক, ইসলামী ঐতিহাসিক। ৫, নিচের কোনটি গোলাম মোস্তফা কাব্যগ্রন্থ নয়? গ, ভাঙ্গা বুক, ভাঙ্গা বুক। ৬, বিশ্বনবী গ্রন্থটি গোলাম মোস্তফার কোন ধরনের রচনা? গ, জীবনী, জীবনী। ৭, নিচের কোনটি গোলাম মোস্তফার অনুবাদকৃত গ্রন্থ? খ, কালামে ইকবাল, কালামে ইকবাল। ৮, জীবন বিনিময় কবিতাটির রচয়িতা কে? গ, গোলাম মোস্তফা, গোলাম মোস্তফা। ৯, জীবন বিনিময় কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে সংগ্রহ করা হয়েছে? খ, বুলবুলিস্তান, বুলবুলিস্তান। ১০, জীবন বিনিময় কবিতাটির মূল প্রতিপাদ্য কি? গ, পিতৃস্নেহের কাছে মৃত্যুর পরাজয়, পিতৃস্নেহের কাছে মৃত্যুর পরাজয়। ১১, বাদশাহ বাবর কে ছিলেন? খ, মুঘল সম্রাট, মুঘল সম্রাট। ১২, হুমায়ুন কে ছিলেন? গ, বাদশাহ বাবরের পুত্র, বাদশাহ বাবরের পুত্র। ১৩, বাদশাহ বাবর এবং হুমায়ুনের মধ্যে কি সম্পর্ক ছিল? খ, পিতা পুত্র, পিতা পুত্র। ১৪, হুমায়ুনের অসুস্থতায় বাদশাহ বাবর কোন অবস্থায় ছিলেন? ঘ, শোকগ্রস্ত ব্যাকুল, শোকগ্রস্ত ব্যাকুল। ১৫, চারিধারে তার ঘনাইয়া আসিছে মরণ অন্ধকার, এ কথাটি কার অবস্থা বোঝাতে বলা হয়েছে? গ, হুমায়ুনের, হুমায়ুনের। ১৬, হেকিম কবিরাজ দরবেশরা কি করেছিলেন? গ, চিকিৎসা করেছিলেন, চিকিৎসা করেছিলেন। ১৭, হুমায়ুনের রোগটি কেমন ছিল? গ, দুরারোগ্য, দুরারোগ্য। ১৮, হুমায়ুনকে বাঁচাতে দরবেশ কি শর্ত দিয়েছিলেন? গ, শ্রেষ্ঠ ধন দান করতে হবে, শ্রেষ্ঠ ধন দান করতে হবে। ১৯, বাবর কোন সম্পদটি সবচেয়ে বেশি প্রিয় মনে করলেন? ক, নিজ প্রাণ, নিজ প্রাণ। ২০, বাবর কি দান করতে প্রস্তুত হন? গ, নিজ প্রাণ, নিজ প্রাণ।
২১। বাবর কোথায় বসে প্রার্থনা করলেন? খ. গৃহতলে, গৃহতলে। ২২। বাবরের প্রার্থনায় তিনি কাকে সম্বোধন করেন? ক. আল্লাহ, আল্লাহ। ২৩। তাই নিয়ে প্রভু পুত্রের প্রাণ কর মোরে প্রতিদান। এখানে কি বিনিময় করা হয়েছে? গ. বাবরের প্রাণ, বাবরের প্রাণ। ২৪। বাবরের প্রার্থনার পর কি ঘটেছিল? গ. হুমায়ুন সেরে উঠল, হুমায়ুন সেরে উঠল। ২৫। জীবন বিনিময় কবিতাটি কোন যুগের ঘটনার ভিত্তিতে লেখা? খ. মোগল যুগ, মোগল যুগ। ২৬। কবির মতে বাবর কি হয়ে গেলেন? গ. অমর, অমর। ২৭। জীবন বিনিময় কবিতায় জীবন প্রদীপ কোন অর্থে ব্যবহৃত হয়েছে? ক. হুমায়ুনের জীবন, হুমায়ুনের জীবন। ২৮। নম মস্তকে রহিল সবাই বাক্যটির অর্থ কি? গ. সবাই মাথা নিচু করল, সবাই মাথা নিচু করল। ২৯। নম মস্তকে রহিল সবাই কহিল না কোনো কথা। কেন সবাই চুপ ছিলেন? খ. আর কোনো চিকিৎসা অবশিষ্ট নেই বলে, আর কোনো চিকিৎসা অবশিষ্ট নেই বলে। ৩০। বাবরের প্রার্থনায় তিনি কি অনুভব করেছিলেন? ঘ. আশার জয়োল্লাস, আশার জয়োল্লাস।
ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafez, bye bye.